এটি শোষকদের জন্য হতাশার বিষয় যে এত ছলাকলা করেও আসলে হিজাবের বিধানকে তারা সমাজ থেকে উৎখাত করতে পারছে না। এই জন্য হিজাবকে সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ, বিভিন্ন ভয়ানক বিষয়ের সাথে সম্পৃক্ত করে ভয়ানক বিষয়ের লক্ষণ হিসেবে প্রচার করে হিজাবকে তারা নিষেধ করতে চায়। সেই আগ্রাসনের বিপরীতে দ্বীনে ইসলাম হিজাবের যে বিধান, সেই বিধানকে পাহাড়ের মতো অবিচল রেখেছে। অন্যদিকে উলঙ্গতা, এটিকে তারা আধুনিকতা, ফ্যাশন এবং স্বাধীনতা বলে চালাতে চায়। এখন আমাদের প্রশ্ন করার বিষয় থেকে যায় যে আসলে শোষকরা কেন হিজাবের বিরোধিতা করতে চায়, হিজাবের শত্রুতা করে আসলে তারা কি সুফল পেতে পারে? এই প্রশ্নের জবাব যখন আমরা দিতে চাইব তখন আমাদেরকে হিজাবকে শুধু পোশাকের সাথে সম্পৃক্ত বা পোশাকের সাথে সীমাবদ্ধ কোনো বিষয় হিসেবে চিন্তা করার সুযোগ নেই। হিজাবকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে মূল্যায়ন করতে হবে। এর মধ্যে আমি কয়েকটি দৃষ্টিকোণের কথা বলবো। প্রথম যে দৃষ্টিকোণ সেটি হচ্ছে ফিতরাতি দৃষ্টিকোণ। হিজাব মানুষের ফিতরাতের সাথে জড়িত। মানুষ ফিতরাত অর্থাৎ সহজাতভাবে নিজেকে ঢেকে রাখতে চায়, নিজেকে ঢেকে রাখতে চায়। এই পৃথিবীতে আগত প্রথম নরনারী পৃথিবীতে পদার্পণ করে তাদের সর্বপ্রথম যে তাগিদ ছিল সেটি হচ্ছে নিজেকে ঢেকে রাখা, নিজের লজ্জাস্থানকে ঢাকা। আমাদের আদি পিতা আদি মাতা হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের সর্বপ্রথম যে কর্মপ্রচেষ্টা ছিল সেটি হচ্ছে নিজেদের লজ্জাস্থানকে ঢাকা। এটি আমাদের ফিতরাতের সাথে জড়িত মানুষের স্বভাব। এটি মানুষ প্রকৃতি কিংবা যে কোনো কিছুকে শোষণের চূড়ান্ত পর্যায় হচ্ছে তার প্রকৃতিকে ধ্বংস করা, এবং এই প্রকৃতি ধ্বংসের একটি প্রক্রিয়া হিসেবে হিজাবের বিরোধিতা করা হয়ে থাকে। হিজাবের দ্বিতীয় যে দৃষ্টিকোণ সেটি হচ্ছে কালামি দৃষ্টিকোণ। কালামি দৃষ্টিকোণ নিয়ে যখন আমরা আলোচনা করব তখন হিজাবকে শুধু পোশাকের মধ্যে সীমাবদ্ধ রাখার কোনো সুযোগ নেই। একই সাথে একজন নারী হিসেবে পুরুষ আমাকে কিভাবে দেখছে কিংবা একজন পুরুষকে নারী কিভাবে দেখছে বিষয়টা এতটুকুই না, বরং একজন ব্যক্তি হিসেবে আমি আমার যে কর্মকাণ্ড সেটি সূক্ষ্মাতি সূক্ষ্ম থেকে বড় পরিসরে যে কোনোভাবেই হতে পারে। একান্ত সময়ে জনসম্মুখে আমি কি কাজ করছি, আমার সমগ্র আমল নামার মধ্যে আল্লাহ আমাকে কিভাবে দেখছেন, আমি কি আল্লাহর কাছে সুন্দর হতে পেরেছি, এটি পর্দার কালামি দৃষ্টিকোণ। এবং আমার কাছে মনে হয় আমরা যদি পর্দার চেতনাকে এই কালামি দৃষ্টিকোণের আলোকে পাঠ করতে পারি তাহলে